এই যে নাও, ইয়ে আমি সসটা নিয়ে আসছি, নুডলসটা।
আমাকে আজকে ডিম দিয়েছে, ওকে নেইনি, ব্যাপারটা কি? ভালো কিছু এটাতেই হবে।
সস না না।
দাও।
কেমন হয়েছে?
ভালো। কি ব্যাপার?
কি আবার ব্যাপার?
আমার তো ঢুকতে দিয়ে আসবে। নিজে নিয়েছো?
কি জন্য মারলা?
নিজে নিয়েছো?
আমি নিয়েছি? তুমি তো নিয়েছো, তার জন্য তো তোমার কাছে বের হলো।
কার কাছে দিল? আমি তো বলছি আমাকে আবার ডিমটা এনে দিবে। এর মধ্যে কিন্তু আছে, সত্যি সত্যি কিন্তু আছে। কেমন লোক তুমি, কেমন লোক?
কেমন লোক আবার? তোমাকে দিয়েছি, খাও।
হ্যাঁ, আমাকে দিয়েছো? আমাকে?
তুমি আমাকে দাও তো দেখি। আমার থালাটা নিয়ে আর মস্তানি দেখাচ্ছে।
কতগুলো নিয়েছিল রে বাবা? হুম, বাবা, এই যে জীবন কি এখন এদিকে।
এত পাষাণ লোক জীবনে দেখিনি, একটাও দিল না।
আর নাই।
কতগুলো একটাতে দিতে পারতা।
আমাকে শুধু উপরে একটা ডিম দিয়ে দিয়েছে, আর ওর ডিম নিয়ে নিয়েছে চার পাঁচটা। আহ,
ডিম খেয়ে তো মনে হয় পেট ভরে গেল।
তো কি?
নুডলসটা দিয়ে দাও।
নুডলস নে, নুডলস।
হুম।
ওটা আমার
চুপ।
আমার ভাগে ছিল ওটা। আমি পাসান না তুমি পাসান, কেন বলতে পারতাম না? কেমন মানুষ, কেমন মানুষ। হ্যাঁ, খাবো না সব সময়। হ্যাঁ না সব।
ও কি স্বাদ গো!
এরকম মানুষ দেখিনি, স্বামী স্ত্রী।
এতগুলো ডিম ভাবছে আমি একাই নিয়েছি, কিন্তু ওকে যে আমি চিকেন দিয়েছি, একটা ডিম দিয়েছি, আর আমি মাত্র দুটো ডিম নিয়েছি, সেটার দিকেই নাই।
বাক,
বাবা রে বাবা।
প্রত্যেকদিন পরদিন ভালো লাগে না। যাও খাও একাই, আমি খাবো না। মানুষ, এরকম মানুষ দেখিনি কখনো।